আপনি ডিভাইস দিয়ে আপনার কাছে মেসেজ যাবে, সেই মেসেজ অনুযায়ী বাচ্চারা কাজ করবে। আমরা কখনোই কোনো অ্যাসাইনমেন্ট, কোনো ধরনের কার্যক্রম ডিভাইসে দেই না। এখন একটা বাচ্চা যদি ডিভাইসে বসে থাকে, এটা আপনার ব্যর্থতা। এটা কোনো ধরনের কোনোভাবেই কোনো ক্লাস টিচার বা টিচাররা এটা রিসিভ করবে না। তবে এক পারি লাস্ট কথাটা বলি, সেটা হলো সাবজেক্ট ওয়াইজ যদি বলতে হয় তাহলে বলবো যে আমরা চেষ্টা করছি, সরকার যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে আমরা সেভাবে ফলো করার চেষ্টা করছি। আশা করি আপনারাও আন্তরিক হবেন। Thank you so much.
ধন্যবাদ। কথা কি এখন শোনা যাচ্ছে? পেছন পর্যন্ত মনে হয় শোনা যাচ্ছে। আচ্ছা, আমি তাসমিয়া আহমেদ, দশম শ্রেণীর বিজ্ঞানের দুটো শাখাতেই আমি বাংলা দ্বিতীয় পত্রের বিষয় শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। অভিযোগের লিস্ট বলতে গেলে অনেক বড়, অভিযোগ হিসেবে বলবো না। ছোটবেলা থেকেই ওদের পড়াচ্ছি, কিভাবে লিখতে হবে, কিভাবে লেখার প্রেজেন্টেশনটা একজন এক্সামিনারকে ইমপ্রেস করবে, এ বিষয়ে বহুবার বহুবার ওদেরকে বলা হয়েছে। তারপরেও দশম শ্রেণীতে এসে আমি বলবো না যে কেউই পারছে না, তা না, অনেকে পারছে, অনেকে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করছে, কিন্তু কিছু শিক্ষার্থী যারা কোনোভাবেই হাতে লেখাও আমি পারছি না তাদের সুন্দর করতে, বা খাতার যে একটা প্রেজেন্টেশন, মূলত।